বাংলাদেশে প্রায় বেশ কিছুদিন ধরে বৃষ্টি বাদল হচ্ছে না, তার কারণে প্রচণ্ড তাপদাহ। তো ঠিক কি কারণে বৃষ্টি হচ্ছে না, এটা একটা কৌতূহলী মন জানতে চাইলো কি কারণে বৃষ্টিটা হচ্ছে না। তো গুগলে সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর দেখা গেল প্রথমে আসছে একটা হাদিস, রসুল্লাহ পাকের একটা হাদিস। তো সেখানে উল্লেখ করা হয়েছে, হাদিসটি হচ্ছে ইবনে মাজা চার হাজার উনিশ নাম্বার, সম্ভবত উনিশ নাম্বার হবে। সেখানে উল্লেখ করা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময় কিছু লোকদেরকে ডেকে এনে তাদের সামনে বলছে, তোমাদের সামনে এই ধরনের পাঁচ ধরনের এরকম বিপদ আসতে পারে, আল্লাহ মাফ করুক যেন না আসে। তিনি দোয়া করলেন। তারপর বললেন, যখন কোনো জাতি জেনা ব্যভিচারে লিপ্ত হবে, অন্যায়ভাবে মানুষদের উপর জুলুম নির্যাতন বেড়ে যাবে, ওজনে কম দেবে, জাকাত এবং কি ফেতরা এই ধরনের কিছু না দেবে, তখন সে জাতির উপর বিভিন্ন ধরনের গজব আল্লাহ নাজিল করবে, দুর্ভিক্ষ আসবে, মহামারী আসবে, বৃষ্টি বাদল হবে না। তিনি এও বলেছে, যদি চতুষ্পদ জন্তু জানোয়ার যদি না থাকতো তাহলে আর কখনো বৃষ্টি বাদল হতো না। তো এই হাদিসটা দেখে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি আমার কথার সাথে অনেকজনের মতের অমত হবে, মিলবে না, কারণ আমি কোনো হুজুর না, কোনো মৌলবী না, আমার হাদিস বা কোরআন সম্বন্ধে তেমন কোনো ধারণা নাই। তারপরও আমি যে হাদিসটা গুগলে সার্চ দেওয়ার পর পেলাম সেটি আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করলাম। আমার সাথে কারা কারা একমত আছেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।